নমস্কার। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ আপনারা বিভিন্ন অ্যাস্ট্রোলজারের ভবিষ্যৎবাণী দেখেছেন, পৃথিবী ধ্বংস হওয়ার দিন, এবং তার পরবর্তী কয়েকটি দিনেই নাকি পৃথিবীর সব পপুলেশন প্রায় শেষ হয়ে যাবে। সিক্সটি পার্সেন্ট পপুলেশন লস, অতিমারি, মহামারী, যুদ্ধ বিগ্রহ, মানব জাতির ধ্বংসের নাকি একটা চিহ্ন। ভবিষ্য মালিকার বিভিন্ন অধ্যায়কে বর্ণনা করা হচ্ছে যে এই দেখুন এই সময় এই ভবিষ্য মালিকার বহু জিনিসই এর আগে অনেকে বলেছেন, সেগুলো যখন ফলেনি তাদের দেখবেন চ্যানেলে আর দেখা যায়নি। আজকের দিনও যদি গ্রহ সন্নিবেশ দেখেন, এই মীন রাশিতে অলরেডি চারটে কি পাঁচটা গ্রহ অলরেডি অবস্থান করে আছে। চন্দ্র শনি, কেন চন্দ্র তো আড়াই দিনে ট্রানজিট টাইম আর শনি আড়াই বছর, তো চন্দ্র আর শনি অপেক্ষা করছে উনত্রিশে মার্চের জন্য। উনত্রিশে মার্চ দশটা বিয়াল্লিশের পরে শনি ঢুকে যাবে, তার আগে চন্দ্র ঢুকে গেছে, সব ঢুকে গেছে। এই ছটা যে গ্রহ, একদিকে হচ্ছে শনি বুধ শুক্র, আরেকদিকে হচ্ছে রবি চন্দ্র রাহু। এই ছটা গ্রহ তখন মীন রাশিতে অ্যাসেম্বল হচ্ছে। মীন রাশি একটা জলতত্ত্বের রাশি, তো সমস্যা কিছুটা তো অবশ্যই আছে। এবং সেই সময় দেখবেন যত রকম সমস্যা ওই জল থেকে, মানে এটা সমুদ্রের স্তর থেকে শুরু হতে হয়ে জলের মধ্যে বিষক্রিয়া এবং কিছুটা যুদ্ধ বিগ্রহ, এবং যখন মঙ্গল আবার সিংহ রাশিতে প্রবেশ করবে তখনই এই যুদ্ধ বিগ্রহগুলো হবে। কিন্তু উনত্রিশে মার্চের যে ঘটনা, যে সমুদ্রের তলায় ভূস্তর লেভেলে সেখানে একটা কম্পন যোগ, এই জিনিসগুলো কিছুটা নির্দিষ্ট আছে। এবং এর থেকে কি সারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে? কোনো বৈজ্ঞানিক কারণ আছে বলতে পারেন আপনারা? শুনছেন কিন্তু লোকের কথা শুনছেন, দেখবেন এই যারা এইসব কথা বলছে উনত্রিশে মার্চের পর থেকে চ্যানেলে তাদের দেখাই যাবে না। উনত্রিশে মার্চ রাত্রিবেলা আবার গ্রহণ আছে, বলছে এই গ্রহণ অত্যন্ত ভয়ঙ্কর গ্রহণ, এবং এই গ্রহণকালীন দেখবেন ওই সময় পৃথিবীর কি অবস্থা হয়, কি অবস্থা হয় সে তো আপনিও দেখবেন, আমরাও দেখব, সবাই দেখব। আমরা তিরিশে মার্চ এ নিয়ে আবার কথা বলবো দরকার হলে, যে আমরা যা যা দেখেছি আদৌ সেটা ফলল কিনা। পঁচিশ সাল ভালো নয় সে কথা তো আমরাও বলছি, ভালো নয় মানুষের স্বভাবের কারণে ভালো নয়, কেন মানুষ নিজের স্বভাব চরিত্রের কারণে গ্রহগুলোর স্বভাব পাল্টে ফেলেছে, যার জন্য ভালো নয়। এবং দু হাজার পঁচিশ থেকে শুরু করে উনত্রিশ সাল পর্যন্ত একটি বছরও খুব একটা সুবিধা আমাদের জন্য নয়।
তাই উনত্রিশে মার্চ নিয়ে অযাচিত আতঙ্ক, এর থেকে বিরত থাকুন। কেন উনত্রিশে মার্চ উনত্রিশে মার্চের মতো আসতে দিন, আপনারা নিজের কর্মের মধ্যে ব্যস্ত থাকুন। সবচেয়ে বড় কথা জানবেন যে আপনি যখন জন্মেছিলেন আপনার কপালের লিখনটা কিন্তু শিবশঙ্কর ভোলেনাথ তিনি লিখে দিয়েছিলেন, সেই সময় নির্দিষ্ট করে দিয়েছিলেন আপনার জীবনে কি হবে। অতএব আপনি তার চরণে এই কপালটাকে ঠেকিয়ে রেখে আপনি জীবনকে এগিয়ে নিয়ে যান। নিজের কর্মের উপরে আস্থা রাখুন, কর্মে বিশ্বাস রাখুন, পরের সমালোচনা, পরনিন্দা, পরচর্চা, শত্রুতা এগুলো থেকে বিরত থাকুন। রাজনীতির জগতের জন্য খুব একটা সংবাদ ভালো নয়, কেন রাজনীতিতে মুখ আর মন পৃথক হওয়ার কারণে মানে তাদের সমস্যার কারণটা কিছুটা বেশি হলেও হতে পারে। বাকি মানুষদের হয়তো দেখবেন অনেকে এই এই সময় থেকে কিছু ভালো জিনিসও প্রাপ্তিযোগ হবে। শনি কি মীন রাশিতে এর আগের বার আসেনি তিরিশ বছর আগে? বলছে শনি যতবার মীন রাশিতে প্রবেশ করেছে ততবারই নাকি যুগ পরিবর্তন হয়ে গেছে। তা আমাকে একটুখানি এভিডেন্স দিয়ে বোঝান তো কি ধরনের যুগ পরিবর্তন হয়েছিল তিরিশ বছর আগে। তো এই জাতীয় শনির যে ট্রানজিটটা, এটা নিয়ে এত বিভ্রান্তিকর এবং এমন কনফিউজিং জিনিস একটা তৈরি করা হচ্ছে যে শনি একটা জায়গাতে প্রবেশ করলেই নাকি সব ওলট পালট হয়ে যাচ্ছে। এদিকে বলছে সে রাজ্যকারী গ্রহ, এ বিচারক, এ ন্যায়ের দেবতা, কর্মের দেবতা, আবার সে যখন গিয়ে তার পাপের দিকটাকে হাইলাইট করে ফেলছে, এই দেখুন ঢাইয়া আসছে, এই দেখুন এই আসছে, ওই দেখুন সেই আসছে। এই শনি নিয়ে মানুষকে যদি ভয় না পাওয়ায় তাহলে তো আর আপনারা অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন না। এবারে আপনারা দেখুন যাদের সাড়ে সাতি, যারা সেই জিনিসটা না বুঝে না জেনে কর্মের উপরে বিশ্বাস করে গেছে, আপনি একটু খোঁজ নিয়ে দেখুন তো তারা কিরকম ভাবে ভালো আছে। যাদের ঢাইয়া মনে করুন আছে, এই যে শ্রমিক শ্রেণী, তাদের কি ঢাইয়া হয় না? যারা মনে করুন পাশ্চাত্য দেশের মানুষ, তাদের কি শনির ঢাইয়া আসে না? তাদেরকে জিজ্ঞেস করেছেন কোনোদিন যে সাড়ে সাতির ঢাইয়ার কোনো এফেক্ট তারা বোঝে কি না? তারা কর্মে বিশ্বাসী, আর আমাদের কাজকর্ম নেই, আমরা বসে ইউটিউবের চ্যানেল খুলবো আর এসব আবল তাবল দেখবো, দেখে মনটাকে আমরা বিভ্রান্ত করব। আর মানুষ আক্রান্ত হয় কখন জানেন? যখন মন ব্যাধিগ্রস্ত হয়। মন হচ্ছে খুব একটা দুর্বল শ্রেণীর জিনিস, খুব কোমল, সেখানে আপনি একটু সামান্য দাগ দিলেও আঁচড় কেটে যায়। ওই জন্য মনকে কোনোভাবে বিঘ্নিত হতে দেবেন না, মনকে শক্ত রাখার চেষ্টা করবেন এবং মায়ের সেবা করবেন, তাহলেই আপনার মন ভালো থাকবে। আর নিয়মিত একটু মেডিটেশন করবেন।
সূর্যদেবকে আরাধনা করবেন যাতে তার এনার্জি আপনার জীবনে সর্বত্র সর্বান্তকরণে সব দিক দিয়ে সফলতা দেয়। কেন দু হাজার পঁচিশ থেকে উনত্রিশ কোনো সময়টাই খুব একটা ভালো প্রভাবই নয়, তবে এটা ভারতবর্ষের ক্ষেত্রে নয়। এই যে সময়টা খারাপ, এটা বিশেষ করে কিন্তু পাশ্চাত্য দেশের জন্য, এবং আমাদের প্রতিবেশী যে যেসব দেশ তারাও কিন্তু এই সময়ে একই প্রবলেম ফেস করবে। মঙ্গল যখন সিংহ রাশিতে প্রবেশ করবে সেই সময় দেখবেন একটু মিলিটারির সক্রিয়তা, সেই সময় ওয়ার সিচুয়েশন এইগুলো আসবে এবং সেখান থেকে কিছু লোকক্ষয় হলেও হতে পারে। সে তো যুদ্ধ বিগ্রহ লাগা মানে সেখানে তো লোকক্ষয় হতেই পারে, এবং তার মানে এই না যে পৃথিবীর sixty fifty sixty percent population loss হয়ে যাবে। তো এইগুলো যারা বোঝাচ্ছে আমরা তার সঙ্গে সম্পূর্ণ অন্য মত প্রকাশ করছি এবং আমাদের নিয়ম অনুযায়ী এরকম বিশাল কিছু ঘটার কোনো সম্ভাবনা নেই। জল থেকে যেসব সমস্যা আসবে তার পরিণামস্বরূপ সুনামি হতে পারে, ভূকম্পন যোগ যেগুলো থাকতে পারে, অতিবৃষ্টি হতে পারে, বন্যা হতে পারে, এগুলো হতে পারে, এগুলো হওয়া সম্ভব। কিন্তু তার মানে এই না যে সব কিছু বেশি বসে নষ্ট হয়ে যায়। এগুলো থেকে বিরত থাকুন, মনকে স্থির রেখে কর্মে উদ্যোগ নিয়ে এগিয়ে যান, তাতেই ভালো হবে। নমস্কার, ওম নমঃ শিবায়। সবাই ভালো থাকুন।